জামাতের সাথে কোনোভাবেই পারছে না বিএনপি। বিএনপির যে ব্যর্থতা জামাতের বিরুদ্ধে, সে ব্যর্থতা নতুন নতুন রেকর্ড ব্রেক করছে। দুইটা পয়েন্টে জামাতের কাছে কঠিন ধরা খাচ্ছে বিএনপি। একটা হচ্ছে ধর্ম আর একটা হচ্ছে রাজনীতি। ধর্ম এবং রাজনীতিকে যদি আমরা আলাদা করে দেখি, দুইটা চ্যাপ্টার ধরি, এই দুইটা চ্যাপ্টারে জামাতকে মোকাবেলা করতে চাচ্ছে বিএনপি, কিন্তু কোনোভাবেই পারছে না। সামান্যতম আপিল তারা ক্রিয়েট করতে পারছে না। প্রথমে আসি ধর্ম নিয়ে। জামাত ধর্মভিত্তিক দল, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, এবং জামাতের বিজয়কে ইসলামের বিজয় এটা জামাত মনে করে, জনগণও মনে করবে, এবং জামাত এভাবেই প্রচারণা চালায়, ইসলামকে বিজয়ী করতে জামাত ইসলামীকে ভোট দিন, চরমোনাইকে ভোট দিন। এটা সব ইসলামী দল বলবে, এটাই হক, এটাই বলা উচিত। ইসলামী রাজনীতি করলে তো এটাই বলবে যে আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, আমাদের বিজয় মানে ধর্মের বিজয়। তারপর আর যারা ধর্মভিত্তিক রাজনীতি পছন্দ করে না তারা বলবে যে না, ধর্মের সাথে রাজনীতি সম্পর্ক নাই, তাদের বিজয়ের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। এখন এই ক্রাইসিসটাই বিএনপি পড়েছে যে বাংলাদেশের মানুষ অতীতে বিএনপি এই ক্রাইসিসে পড়েনি। কারণ কি? অতীতে ধর্মীয় গ্রুপগুলো বিএনপির সাথে ছিল, তারা বলেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে ইসলামকে বিজয়ী করুন, আমরা হুজুররা আলেম ওলামারা বিএনপির সাথে আছি। বিএনপি নির্বিঘ্নে ধর্মপ্রাণ মানুষের সমর্থন পেয়েছে। কিন্তু এখন বিএনপির পক্ষে কোনো আলেম ওলামা হুজুর কেউ নাই। আছে হেফাজতের আমির, তাকে মানুষ এখন বলে খাঙ্কির পোলা হুজুর। এই খাঙ্কির পোলা হুজুরের চারানার দাম বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের কাছে নাই। ফালতু, অ্যাবসার্ড, ভ্যালুলেস। এটা বিএনপির জন্য গলার কাটা। দেখেন বিএনপির ভোট কিভাবে কমছে, আপনি দেখেন প্রত্যেক দিন যে কত লক্ষ ভোট কমছে। বিএনপি জামাতকে গালি দেওয়াচ্ছে এই হেফাজতের যে আমির, ভারতের পাঁচাটা দালাল, এটা যারা জানেন না তারা জেনে রাখেন, মহিবুল্লাহ বাবুনগরী ভারতের পাঁচাটা দালাল, চূড়ান্ত পর্যায়ের একজন ফালতু লোক। এটা ভং ধরা হুজুর, আসলে কোনো হুজুর না, এ ভণ্ড। এটা বুঝবেন না মানে আপনি কিছুই জানেন না। এই বাবুনগরীর পরিচালককে জানেন? তাকে কে চালায়? বাহাউদ্দিন। বাবুনগরীর বক্তব্য কে লিখে দেয়? বাহাউদ্দিন, ইনকিলাবের বাহাউদ্দিন। আর বাহাউদ্দিন বক্তব্য লিখে নেয় সালাউদ্দিনের কাছ থেকে, আর সালাউদ্দিনের কাছে সব ওহি আসে র থেকে, সরাসরি র বাবুনগরীর কাছে যায় না।
প্রথমে সালাউদ্দিনের কাছে অ্যাসাইনমেন্ট পাঠায়, সালাউদ্দিন পাঠায় বাহাউদ্দিনের কাছে, আর বাহাউদ্দিন সরাসরি যা বলে ওইটি বলে বাবুনগরী, মহিবুল্লাহ বাবুনগরী। বুঝতে পারছেন? তো এই জায়গায় ওই যে খাঙ্কির পোলা অমুক তমুক এগুলো সব ওই বাহাউদ্দিনের বলাচ্ছে। আর বাহাউদ্দিনকে পিওর ভারতের দালাল। বাহাউদ্দিনের বাপ ছিল কে জানেন? আইয়ুব খানের দালাল, পরে হয়েছে ভারতের দালাল। আইয়ুব খান জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করার জন্য হুজুর দরকার, ফতোয়া দিবে যেটা জায়েজ, কাউকে পায় না। তখন এই সরসিনাপন্থী এই বাহাউদ্দিনের বাপকে পেয়েছিল, মাওলানা মান্নানকে। তারপরে তিনি, মাওলানা মান্নানের ইতিহাসই হচ্ছে শাসকের দালালি করা, কখনো আইয়ুব খানের, কখনো জিয়াউর রহমানের, কখনো এরশাদের। এটি হচ্ছে মাওলানা মান্নানের ইতিহাস। সেই মাওলানা মান্নানের ছেলে পরবর্তীতে রয়ের ফাঁদে পড়েছে, আর এই সিস্টেমে বাবুনগরীকে নিয়ন্ত্রণ করছে। এখন বিএনপি ভেবেছিল যে হেফাজতে আমিরকে পেয়েছি, আমরা মনে হয় যে জামাতকে ধর্মীয়ভাবে মোকাবেলা করার যে বিষয়টা, এটাই ভালোই অ্যাডভান্সমেন্ট হবে, কিন্তু দেখা গেছে এটা বিএনপির গলার কাটা। এখন হেফাজতের আমিরের কারণে লজ্জা পেতে হয়, ভোট কমে, যে এটা কোনো হুজুর, যে খানকির পোলা বলে কোনো হুজুর, এর মাথা তো ঠিক নেই, এগুলো কি, আর তার এজেন্ডা কি, বক্তব্যগুলো কি? মানে তাকে এখন কেউ স্টেজে উঠাতে তারা লজ্জা পায় যে এই লোক, এই ফালতু লোককে আমি স্টেজে উঠাবো, আমার অবস্থা হবে কি? বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। আবার জামাতের মহিলা টিমকে বিএনপির লোকজন অশ্লীল ভাষায় গালাগালি করে, তুই তাকারি করে। নোয়াখালীতে আর একটা ভিডিও দেখেছেন না, মহিলা জামাতের প্রোগ্রামে উদ্দেশ্যমূলকভাবে পরিকল্পিতভাবে বাধা দেয় বিএনপি, এবং এগুলোর দুই একটা ভিডিও গণমাধ্যমে আসে। আমি স্পষ্ট করে জামাত শিবিরকে বলে দিতে চাই, মহিলা জামাতের প্রোগ্রামে সামান্যতম বাধা সৃষ্টি যে বিএনপির পান্ডা করবে, ওর হাত পা পিটিয়ে যদি আপনি ভেঙে দিতে না পারেন, আপনি ক্ষমতায় আসতে টিকে থাকতে পারবেন না। বিএনপির যে পান্ডারা এগুলো করছে, ওদের নাম পরিচয় ছবি এটা হিট লিস্টে রাখেন, হিট লিস্টে রেখে ওর হাত পা ভেঙে দিতে হবে, ওর 14 গোষ্ঠীর জীবন তামা তামা করে দিতে হবে, যে নারীদের সাথে বেয়াদবি করবে, পর্দানশীল নারীদের সাথে কি অশ্লীল কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছে। এটা ঘোষণা দিয়ে করা দরকার নেই, এক ফাঁকে ওর হাত পা ভেঙে একদম ছেঁচে দিবে। তো এখন সেটা ভিন্ন কথা, কিন্তু এই যে বাধা দিচ্ছে, ভিডিও হচ্ছে, এতে বিএনপির ভোট যে কি পরিমাণ কমছে, মানুষ যে কি সিসি করছে, বিএনপি ঘৃণা করছে, অকল্পনীয়। প্রত্যেক দিন জ্যামিতিক হারে বিএনপির ভোট কমছে। মানে এই ধর্মীয়ভাবে জামাতকে মোকাবেলা করতে যে বিএনপি সব লেজে গোবরে হেফাজতের আমিরকে ধরে এখন লজ্জা পাইতেছে কিভাবে তাকে ছাড়বে, গলার কাটা। আবার ওলামা দলকে খুব শক্তিশালী, ওলামা দলকে এখন গুরুত্ব দেয় বিএনপি। ওলামা দলকে বলছে যে আপনারা সামনে আসেন। সে ওলামা দলের প্রোগ্রামে রুহুল কবির রিজভী যান, কখনো জয়নুল আবেদিন ফারুক যান, কিন্তু দেখা যায় যে ওলামা দলের হুজুররা জামাতকে গালাগালি করে, কিন্তু এর কোনো প্রভাব সমাজে পড়ে না, ওটা কেউ গোনেই না। ওলামা দলকে কেউ আলেমই মনে করে না, ওদেরকে মনে করে চান্দাবাজ এবং গাঞ্জাখোর। ওলামা লীগের হুজুরদের দেখতো ওলামা লীগের সভাপতি পর্ন ভিডিওর ক্যাসেট সহ গাঞ্জা সহ ধরা পড়তো। ওলামা দল ওই সেম, এগুলো ফালতু। ওলামা দলের কোনো একজন হুজুর দেখাতে পারবেন যে ওলামা দল করে বড় কোনো মসজিদের খতিব নাই? ওলামা দলের কোনো হুজুরকে দেখাতে পারবেন যে ওয়াজ করে জনপ্রিয় বিএনপির হুজুর, যিনি ওয়াজ করতে গেলে লক্ষ লক্ষ মানুষ সেখানে আসে, পারবেন দেখাতে? নাই। তো দর্শক, ওলামা দল ইজ ধইন্সা। বরং ওলামা দলের প্রোগ্রামে ওই ওলামারা ওয়াজ করলে যে প্রভাব পড়ে তার চাইতে জয়নুল আবেদিন ফারুক, রুহুল কবির রিজভীরা ওয়াজ করলে বেশি তাসির পড়ে। ধর্মকে বিকৃত করে নির্বাচন বানচাল, জনগণ মেনে নেবে না, এটা বলছেন জয়নুল আবেদিন ফারুক। এটি হচ্ছে বিএনপির ক্রাইসিসের মূল। এই বক্তব্য বিশ্লেষণ করতে যে এত কথা, ধর্মকে বিকৃত করে মানে বিএনপির অভিযোগ জামাত ধর্মকে বিকৃত করছে। এখন জামাত ধর্মকে বিকৃত করছে না, ধর্মের জন্য জিহাদ করছে, নির্বাচনে জিহাদ, এটা আপনি বললে কাজ হবে? এবং আপনার যে খানকির পোলা হুজুর, সে বললেও কাজ হবে না। মানে আপনি পারছেন না, কোনোভাবেই পারছেন না। এটা ফারুক সাহেব আপনি যতই বলেন কোনো লাভ আছে? জামাত ধর্মকে বিকৃত করছে না, জামাত ধর্মের জন্য রাজনীতি করছে। জামাতের বিজয় হবে ধর্মের বিজয়, চরমোনাইয়ের বিজয় হবে ধর্মের বিজয়, ইসলামের বিজয়। তারা ইসলাম ভিত্তিক রাজনীতি করছে। আপনি এই ধর্মীয় ইস্যুতে কোনোভাবেই জামাতকে, চরমোনাইকে ডিল করতে পারছেন না, পারবেন না। এটা আপনাদের বড় ক্রাইসিস। আর দ্বিতীয় হচ্ছে পলিটিক্যাল ইস্যুতে জুলাই সনদ ইস্যু, নানান বিষয়, নির্বাচন কমিশনের সাথে নানান বিষয়, কোনো কিছুতেই আপনারা জামাতের সাথে পারছেন না। আপনারা ধরা খাচ্ছেন, হারু পার্টি, লুজার্স পার্টি। এটি হচ্ছে এখন বিএনপির বাস্তবতা, বিএনপির ব্যর্থতার নতুন রেকর্ড।